Good morning সবাইকে। এখন বাজে সাড়ে পাঁচটা। আমি উঠে পড়েছি আজকে তাড়াতাড়ি, কারণ আমার মর্নিং ডিউটি আছে। প্রায় দিনই আমাকে সকালে উঠতে হয়, যেহেতু আমার ছেলে স্কুল থাকে। এখন গরমের ছুটি পড়েছে আর আমার ইভিনিং ডিউটি একটু বেশি থাকে, তার জন্য একটু দেরিতে ওঠা হচ্ছে। আজকে মর্নিং ডিউটি, তাই তাড়াতাড়ি উঠে পড়েছি। ছেলে মা দুজনেই ঘুমাচ্ছে। আমাকে একটু আস্তে আস্তে রেডি হয়ে চলে যেতে হবে, নাহলে ছেলে উঠে গেলে তো কাঁদবে। এবার আমি রেডি হয়ে নেব মর্নিং ডিউটি যাওয়ার জন্য।
আর এখানে আমি একটা গামলাতে জামা ভিজিয়ে রাখবো সার্ফে, কারণ আমি সব দিনই আগে থেকে এরকম ভিজিয়ে রাখি। তারপর মাসি এসে যখন কাচবে তখন কাচতে সুবিধে হয়। আগে থেকে ভিজিয়ে রাখলে জামাগুলোর ময়লা তাড়াতাড়ি ছেড়ে যায়, তার জন্য আমি এরকম প্রত্যেক দিন আগে থেকে জামা ভিজিয়ে রাখি সার্ফে।
এখন বাজে চারটা। আমি মর্নিং ডিউটি সেরে এসে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। যখন আসি তখন ছেলে ঘুমাচ্ছিল, এখনও ঘুমাচ্ছে। তো আমার মার্কেটে একটু কাজ আছে, আমি এই সুযোগে বেরিয়ে পড়ি, না হলে ছেলে উঠলে তো আবার কাঁদবে। চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে। এখন আমি মার্কেটে যাব, ওই প্যান কার্ড আধার কার্ডের ওই যেগুলো লিঙ্ক করতে হবে সেগুলো, প্লাস কিছু টুকটাক কেনাকাটা আছে সেগুলো কিনতে হবে। তারপর ছেলের জন্য একটু চকলেট কিনবো, কেক চকলেট এসব একটু কিনবো, খাবার দাবার, ব্যাস কিনে চলে আসবো। টাটা, পরে আবার দেখা হচ্ছে।
সন্ধেবেলা আজকে একটু মন চাইলো যে একটু অন্য কিছু বানাই, তাই আলু পরোটা।
আমি এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি, কেউ চাইলে শুকনো লঙ্কাও দিতে পারে। তারপর আমার মশলা ভাজা হয়ে গেলে আমি আলু মাখাটা দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে নেড়ে মশলাটা ভালো করে বানিয়ে নেব। একটু ধনে পাতা কুচি আর সব শেষে আমার এই স্পেশাল ভাজা মশলা সেটা আমি অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। আমার পরোটা বানানোর জন্য পুর রেডি। আর এদিকে আমি ময়দাটা খুলে দেখব, বেশ নরমই হয়েছে। এরপর আমি এটাকে লেচি কেটে নেব। একটু বড় বড় সাইজের লেচি কাটবো, যাতে করে পুর দিলে বেরিয়ে না যায়। এরপর আমি ময়দাটাকে লুটি রুটির মতো বেলে তার মধ্যে আমি আলুর পুর দিয়ে দিচ্ছি, আর তার উপর আমি ছড়িয়ে দিচ্ছি গ্রেট করা চিজ। বাড়িতে চিজ ছিল, তাই ভাবলাম এরকমভাবে একটু বানাই, খেতে একটু বেশিই ভালো লাগবে। এরকম তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো, দেখবে ভালো লাগবে। এরপর আমি এটাকে মোমো স্টাইলে মুড়ে নিলাম। তারপর আবার আমি ময়দা দিয়ে ভালো করে বেলে বেলে নেব। বাকিগুলো এরকমভাবে আমি বেলে নেব, কিন্তু ছেলের পরোটার ভেতরে আমি এই পুরটা দেব না, যেহেতু ঝাল আছে আর আমার ছেলে এসব খায় না, প্লেন পরোটাই খায়। ওর জন্য প্লেন পরোটাই হবে, আর আমার আর আমার মায়ের জন্য এরকম আলুর পরোটা।
এরকম আস্তে আস্তে বেলতে হবে যাতে পুরটা না বেরিয়ে যায়। তারপর আমি এটাকে তেল দিয়ে ভেজে নেব। পরোটাগুলো বেশ মোটা মোটাই হয়েছে, আর এগুলো একটা খেলেই পেট ভরে যায়, বেশি খাওয়ার দরকার হয় না। এই যে দেখুন পরোটাটা বেশ ভালোই ফুলছে। এপাশ ওপাশ উল্টে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমার পরোটা একদম রেডি, আমি এটাকে তুলে নেব। এরপর আমি বানাবো চিলি চিকেন। অনেক দিন ধরেই চিলি চিকেন খেতে ইচ্ছে করছিল। তারপর আমার ছেলেও বলছিল যে একটু ফ্রাই চিকেন খাবে। ফ্রায়েড চিকেন খাওয়ার জন্য বারবার বলছিল, তার জন্য আমি ভাবলাম একটু বানাই আর আমরা আমাদের জন্য চিলি চিকেন বানিয়ে নেব। এখানে আমি চিকেনগুলো, বোনলেস চিকেনগুলোকে আমি একটু ময়দা, কর্নফ্লাওয়ার, একটু গুঁড়ো মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি, ডিম দিয়ে। তারপর কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি করেই দিচ্ছি, ডুবো তেলে ভাজবো।
এই যে দেখুন মাংসগুলো ভালো ভাজা হয়ে গেছে, এরপরে আমি তুলে নেব। তারপরে এই ফ্রায়েড চিকেনগুলো আমি আমার ছেলেকে দিয়ে দিচ্ছি, ও তো এগুলো খেতেই ভালোবাসে, যেহেতু ও চিলি চিকেন খাবে না, ওকে আমি আলাদা করে দিয়ে দিয়েছি, আর বাকিটা আমাদের চিলি চিকেন রান্না করব। এরপর আমি ওই তেলেই অনেকটা তেল বেরিয়েছিল, সেই তেলটা আমি কমিয়ে নিয়েছি। এবার সামান্য তেলে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। এরপর আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এরপর আমার সব সবজিগুলো ফ্রাই হয়ে গেলে এর মধ্যে আমি tomato sauce, red chilli sauce আর একটু সয়া সস দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপর আমি এই সসটা দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে অল্প জল দিয়ে এটাকে রান্না করব। আর অ্যাড করব দু চামচ কর্নফ্লাওয়ার, আর সেটাকে আমি কিছুটা জল দিয়ে ভালো করে আমি এটাকে গুলে নিচ্ছি। তারপর এটা আমি দিয়ে দেব। এরপর আমি সব চিকেনগুলো দিয়ে ঢেকে আমি তিন থেকে পাঁচ মিনিটের জন্য এটাকে রান্না করে নেব।
এই যে আমার চিলি চিকেন রেডি। এরপরে আমি এটাকে একটা প্লেটে নিয়ে নিয়েছি সার্ভ করার জন্য। এরপরে আমি ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে নিচ্ছি, আর একটু ছড়িয়ে দিচ্ছি। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গুড।